নমস্কার, আজ লীলা মজুমদারের সব ভুতুড়ে থেকে একটি গল্প পাঠ করে শোনাবো। গল্পটির নাম ভভূত। আমাদের পাড়ায় একটি পুরনো বাড়ি আছে, তার বয়স হয়তো দুশো বছরের বেশি হবে। সেখানে কেউ থাকতে চায় না। তাই বলে যেন কেউ ভেবে না বসেন যে বাড়িটা খালি পড়ে থাকে, মোটেও তা নয়। তবে রাতে কেউ সামনের বারান্দাটাতে যায় না। সবাই বলে সেখানে নাকি লম্বা কালো কোট পরা এক রোগা সাহেব পায়চারি করে। তার সমস্ত শরীরটা স্পষ্ট দেখা যায়, বাদে পায়ের পাতা দুটো। কি অদ্ভুত এক ভঙ্গিতে যেন সে সেখানে পায়চারি করে, বিকট দেখায়। কিন্তু সে কাউকে কিচ্ছু বলে না। তবু কিছুদিন ওই রকম দেখার পর ভাড়াটেরা বাড়ি ছেড়ে চলে যায়, আবার নতুন ভাড়াটে আসে। আমাদের পাড়ার এক ফিরিঙ্গি বন্ধুর কাছে শুনেছিলাম যে ওর ঠাকুরদা অনেক দিন ওই বাড়ির ভাড়াটে ছিলেন। ঠাকুরদার ছোটবেলাতেও রোগা সাহেব ওই বারান্দায় পায়চারি করত, কিন্তু তখন তার জুতো টুতো সব দেখা যেত। তারপর দেখা গেল বেশি বৃষ্টি হলেই রাস্তায় প্রচণ্ড জল দাঁড়ায়, সেই জলক্রমে বারান্দার ওপর উঠতে আরম্ভ করলো। অগত্যা এক প্রস্থ ইট বসিয়ে বারান্দাটাকে উঁচু করা হলো। রোগা সাহেব বোধহয় অতটা টের পাননি, তাই সে অভ্যাস মতো পুরনো মেঝেটার উপরেই হাঁটে, কাজেই জুতো দেখা যায় না। কলকাতার পথে ঘাটে ট্রামে বাসে যে এত অসম্ভব বেশি লোক, তাদের সকলেরই সত্যিকার মানুষ কিনা এ বিষয়ে আমার সন্দেহ আছে। ট্রামে বাসে যেখানে ধরে ঝুলবার মতো এক ইঞ্চি জায়গা নেই, সেখানেও কি করে অনেকে লটকে থাকতে পারে এ আমার বোঝার বাইরে। শুনেছি একবার নাকি এক পণ্ডিত মশাই অনেক কষ্টে ছাতার বাঁটটি বাসের জানালার শিকে আটকে কোনো ক্রমে ঝুলে আছেন। এমন সময় টের পেলেন কে যেন তার মেজারের পকেটে হাত বাড়াচ্ছে। ফিরে দেখে না কালো কুচকুচে রোগা টিংটিঙে ছোকরা কিচ্ছু না ধরে শূন্যে ঝুলে আছে। পণ্ডিত মশাই অমনি আঁতকে উঠলেন, যে ছাতার বাঁট হাত থেকে ফসকে আর একটু হলেই বিতিকিচ্ছিরি এক কাণ্ড করে বসতেন। কিন্তু শূন্যে ঝোলা ছোকরা খপ করে তার হাত ধরে আবার ছাতার বাঁটে লটকে দিল। পণ্ডিত মশাই বললেন, মন তোমার এত ভালো, তবু লোকের পকেট হাতড়াও কেন? ছেলেটা ফিক করে হেসে বলল, কি করব, অভ্যেস।
এই বলে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। আরেক ভদ্রলোক ঝমঝম বৃষ্টি মাথায় নিয়ে সন্ধেবেলায় বড় বাজারের এক গলি দিয়ে চললেন। হঠাৎ খেয়াল হলো তার সামনে একটা লোক এক পাল ছাগল ভেড়া নিয়ে যাচ্ছে, সবাই ভিজে চুপসে গেছে। এমন সময় একটা পোড়ো বাড়ি দেখা গেল। ভদ্রলোক শুনেছিলেন যে ওই রকম বাড়ি বর্ষাকালে লোকে ঘাড়ে ভেঙে পড়ে, তাই একটু ঘাবড়াচ্ছিলেন। তারপর যখন দেখলেন ওই লোকটা ছাগল ভেড়া শুদ্ধ দিব্যি সুন্দর পোড়ো বাড়ির দাওয়ায় উঠে পড়ল, উনিও সঙ্গে সঙ্গে উঠলেন। উঠে গা থেকে জল ঝেড়ে একটা বিড়ি ধরালেন। তাই দেখে লোকটির চোখ চকচক করে উঠল। তাকেও একটা বিড়ি দিলেন। দুইজনে একটুক্ষণ আরামে বিড়ি টানবার পর ভদ্রলোক বললেন, এই জায়গা নাকি ভালো নয়? লোকটা বলল, ভালো তো নয়ই, এ পাড়ার কেউ এখানে পা দেয় না, বৃষ্টির জলে ভেসে গেলেও না, ভারী বদনাম এই বাড়ির। ভদ্রলোক বললেন, আমি ভূতে টুতে বিশ্বাস করি না। লোকটিরও বিড়ি খাওয়া হয়ে গেছিল, মাথাটুকু ফেলে দিয়ে বলল, তা আপনি না করতে পারেন, কিন্তু আমি করি। এই বলে ছাগল ভেড়ার পাল শুদ্ধ অদৃশ্য হয়ে গেল। ভদ্রলোকও জল ঝড়ে বেরিয়ে পড়ে ছুটতে লাগলেন। ভবানীপুরে একটা পুরনো বাড়ি ছিল, ভাগে ভাগে ভাড়া দেওয়া। বাড়ির গিন্নির ছেলে পুলে ছিল না, স্বামীর সঙ্গে অষ্টপ্রহর খিটিমিটি লেগেই থাকত। ঝগড়া হলেই স্বামী দুমদাম করে ঘর থেকে বেরিয়ে যেতেন, আর সে রাতে ফিরতেন না। ভয়ে ভাবনায় গিন্নির প্রাণ যায় আর কি। তখন তিনি তিনতলার রান্নাঘরের পাশে এক টুকরো খোলা ছাদে গিয়ে কান্নাকাটি করতেন, দেবতাকে ডাকতেন। হঠাৎ দেখতেন পাশের ভাড়াটেদের ছোট ছাদে তিন চারটে ছোট ছোট ছেলে মেয়ে দুপুর রাতে মহা হুল্লোড় লাগিয়েছে, সঙ্গে আবার কতগুলো কুকুর বেড়াল। দেখে দেখে তার মন ভালো হয়ে যেত। ছেলে মেয়েগুলো টপাটপ মধ্যিখানের পাঁচিল টপকে এদিকে এসে তার কোলে পিঠে চাপত, আর হিন্দিতে ইংরেজিতে মিশিয়ে কী যে না বলতো তার ঠিক নেই। কোথায় নাকি চমৎকার ফল বাগান আছে, ঝর্ণা আছে, আন্টিকে সেখানে নিয়ে যাব। ছি, আর কেঁদো না ডিয়ার।
তারপর ওর স্বামী বদলি হয়ে গেলেন, ওরাও ও বাড়ি ছেড়ে পশ্চিমে চলে গেলেন। তারপর প্রায় কুড়ি বাইশ বছর কেটে গেল। ততদিনে স্বামীর মাথা ঠান্ডা হয়ে গেছে, গিন্নিও বেশ খুশি। একটি অনাথ মেয়েকে মানুষ করে বিয়ে দিয়েছেন। কলকাতায় এসে হঠাৎ মনে হলো সেই বাড়িটায় একবার দেখে আসি। গিয়ে দেখেন ঘর দোর আরও জীর্ণ, রং ওঠা, মনে হয় এই বাইশ বছরে কোথাও এক পোষ বালিশ পড়েনি। গেলেন ওদের সেই তিনতলার পুরনো ফ্ল্যাটে। এখন সেখানে এক বুড়ি থাকেন। তিনি বললেন তার স্বামী বছর দশেক হলো গত হয়েছেন, ছেলে বউ মুম্বাইতে চলে গেছে, বড়ই একা পড়েছেন। তবে পাশের বাড়ির এক গাদা ছেলে মেয়ে কুকুর বিড়াল রাতে ভারী মজা করে। এবার গিন্নি আর কৌতূহল রাখতে না পেরে একটা টুল টেনে নিয়ে পাশের ছোট্ট ছাত্রীতে গিয়ে নামলেন। তারপর উল্টো দিকের পাঁচিলের ওপর দিয়ে ঝুলে দেখবার চেষ্টা করলেন ছেলে মেয়েগুলো কোত্থেকে আসে। দেখলেন পাঁচিলের ওপাশে খাড়া দেওয়াল নেমে গেছে, ওদিকে কোনো ঘরের চিহ্ন নেই, জায়গাও নেই, পাশ দিয়ে একটা গলি চলে গেছে। শেষ হলো আজকের গল্প ভভূত। নমস্কার।